আপনি যদি এই সময় ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আসেন তাহলে লাল ফুল এবং সাদা ফুল, হলুদ ফুল এগুলো আপনি দেখতে পারবেন এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। কিছুক্ষণ আগে দেখলাম হলুদ ফুল, এখন লাল। কি সুন্দর লাগে, একদমই ফুলের নিচ দিয়ে আমি রাইড করে যাচ্ছি, পরে আমাকে ছায়া দিচ্ছে এবং বিউটিফুল ভিউ। মারাত্মক ভাই, মারাত্মক। একটা কথা আছে যে আপনার গন্তব্যে পৌঁছায়া ওই মজা নাই যে মজা আপনার মানে রোডে আছে। কি জোস রোড বানাইছে দেখছেন, মারাত্মক রোদ করছে, একদম রাস্তা জল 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 করতেছে দূর থেকে দেখলে। সামনে দেখে আসছি একদমই মানে রোড মাথা নষ্ট রোড, আর এখানে আইসা আমাকে পায়ে গেছে বৃষ্টিতে। হ্যাঁ, আপনাদের ভাইয়ের ব্যাকপ্যাক শেষ, এখন আপনাদের ভাই রওনা দেবে ঢাকার উদ্দেশ্যে। আর এখন আমি অবস্থান করতেছি পতেঙ্গা রোডে। এটা হচ্ছে, এটা দিয়ে যদি সোজা যায় তাহলে হবে পতেঙ্গা বিচ। আর এখন আছি পতেঙ্গার হাইওয়ে রোডে। তো এটা হয়ে আমি সরাসরি চলে যাব চট্টগ্রাম সিটি গেটে, তারপরেই আমার ঢাকা সিটি হাইওয়েতে আমি চলে যাব। চট্টগ্রাম ঢাকা হাইওয়েতে কি কি দেখা যায় সেটা দেখব এবং কোন কোন জায়গায় আপনাদের ভাই সৌন্দর্য খুঁজে পায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবে। তাহলে চলুন, তাহলে দেরি না করে এখন রওনা দিই। এখন টাইম কত আমি জানি না, একটু পরে সামনে ক্যামেরাটা লাগায় তারপরে বলতেছি। আপনাদের ভাই এখন একটা রং রাইড দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। চট্টগ্রাম টু ঢাকা হাইওয়েতে কি কি আছে এবং কতটুকু সময় লাগে এটাও আপনাদের ভাই ছোট্ট করে বলে দিবে। এখন বাজতেছে দুটা বিশ। হ্যাঁ, আমার একটু লেট হবে, কারণটা হচ্ছে আমি একটু রিল্যাক্সে চালাবো এবং কোনো কোনো সুন্দর জায়গা দেখলে আমি দাঁড়িয়ে যাব। এখন যাচ্ছি ডিসি পার্ক চট্টগ্রামের সামনে দিয়ে। হ্যাঁ, আপনাদের ভাই কালকে ডিসি পার্ক ঘুরে গেছে। এই যে কিছু ক্লিপ দেখতেছেন, তখন কিছু ক্লিপ নিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। জায়গাটা মোটামুটি ভালোই আছে। এখানে যদি আপনার ঢুকতে হয় তাহলে পঞ্চাশ টাকার টিকিট এন্ট্রি ফি দিয়ে তারপর আপনার ঢুকতে হবে। তো পঞ্চাশ টাকা কি আসলে ভ্যালু ফর মানি বলা যায়? কিছু ছবি তোলার জন্য যদি আপনি ছবি তোলার লাভার হন তাহলে হ্যাঁ, কিছু জায়গা আছে আপনি ওইখানে ছবি তুলতে পারবেন এবং আপনি কাপলস যদি হয়ে থাকেন তাহলে কিছু সময় এসে ঘুরে পার করতে পারবেন। রোড এবং গাড়ির টান দেখে কি মনে হচ্ছে ভাই এখন কোথায়? হ্যাঁ, ভাই এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। রোডঘাট মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে। আর এখন সময় হচ্ছে দুইটা পঁয়ত্রিশ। আগে আপনাদের ভাই এখানে একটা ছোট্ট ব্রেক নিছিল, কেন?
সেটা হচ্ছে একটু পানি পিপাসা লাগছিল অনেক, আর বেশি পানি খাইলে যেটা হয় <laughs> আপনাদের ভাইয়ের ওইটাই হয়েছিল। তো হ্যাঁ, রাইডে একটু পানি বেশি পিপাসা লাগে। ওটা হচ্ছে আপনি পুরোটা রাইডের উপরে থাকেন, আর হ্যাঁ পানি বেশি খাওয়া ভালো। দরকার হলে আপনি ঘন ঘন প্রস্রাব করেন, তারপরও পানি বেশি খাওয়া ভালো। পিছে ডান দিয়ে একটা রোড গেছে, সেটাই চলে গেছিল সীতাকুণ্ড। চাইছিলাম সীতাকুণ্ড খুব কাছেই ছিলাম যে ঘুরে আসবো, কিন্তু যাওয়া হয় নাই, কারণ হ্যাঁ আমার ঢাকাতে ব্যাক করতে হবে। তো আমি চাচ্ছি সন্ধ্যার আগেই যেন আমি ঢাকায় ব্যাক করতে পারি। তো এখন টাইম কত? এখন টাইম হচ্ছে তিনটা বাজতে আর মাত্র এক মিনিট বাকি। আপনাদের ভাইয়ের বাইকের তেল শেষ, আর রোডটা দেখছেন কত জোস। দেখে শুনে ঢুকতে হবে। ও ভাইজারটা লাগাই নেই। কি জোস রোড বানাইছে দেখছেন। গাড়ি লিমিটে টানতেছি, আপনার ষাট সত্তরের ভিতরে পঁচাত্তর ভিতরে আসলে গাড়ি টানতেছি। প্রকৃতির সৌন্দর্য আসলে অনেক সুন্দর, যতক্ষণ দেখি ততক্ষণই ভালো লাগতেছে। আর এরকমের রোড হলে ভাই এমনিই গাড়ি রাইড করে মজা, মানে কখনো আপনার ক্লান্ত মানে ক্লান্ত আছে না যে পেন হইতেছে কষ্ট হইতেছে, এগুলো কখনোই মনে হবে না আমার। কোনো আমি যে চল্লিশ কিলোমিটার অলরেডি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাইড করছি, মনে হইতেছে না যে আমি চল্লিশ কিলোমিটার বা পঁয়তাল্লিশ কিলোমিটার রাইড করে ফেলছি অলরেডি, একদমই পানির মতো। মানে মনে হয় না আরো একশো নব্বই কিলোমিটার আছে। আমার মনে হয় আমি এভাবে দেখতে দেখতে মানে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে কখন যে চলে যাবো নিজেও বলতে পারি না। আর এখন সময় হচ্ছে তিনটা দশ। <laughs> একটা কথা আছে যে আপনার গন্তব্যে পৌঁছায়া ওই মজা নাই যে মজা আপনার মানে রোডে আছে। রোডে আপনি যখন বাইক চালাবেন তখন আশেপাশে সৌন্দর্যটা দেখবেন, রোড দেখবেন, একটা এক্সপিরিয়েন্স হবে। ওই ভাই এই জিনিসটাই এই জিনিসটাই হচ্ছে একজন বাইকারের কাছে মানে মূল বিষয়। আচ্ছা দেখেন তো এই রোডটা, এই যে উপরে ফুল, মাঝখানে রোড, দেখে কিছু চিনতে পারেন কি? হচ্ছে ঢাকা চট্টগ্রামের হাইওয়ের যে বিউটিফুল রোডটা আছে, যেটার উপর দিয়ে ড্রোন শট নিলে এতটা সুন্দর দেখা যায়। আর আপনাদের ভাই এখন আপনাদেরকে দেখাচ্ছে নিচ থেকে, আর নিচ থেকে দেখলে জিনিসটা এরকম সুন্দর। এতক্ষণ ওয়েদারটা মেঘলা মেঘলা থাকলেও এখন মানে একদমই মারাত্মক রোদ পড়ছে, একদমই রাস্তা জল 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 করতেছে দূর থেকে দেখলে। এখন বাজে তিনটা বত্রিশ। তো দেখছেন রোডটা, দেখছেন মাথা নষ্ট রোদ একদম।
বাতাসে বোঝা যাচ্ছে না। আর রোড, ওরে রোড। আমি সামনে যেয়ে একটা ব্রেক দিব, আমার আবার পানি খেতে হবে। আপনি যদি এই সময় ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আসেন তাহলে লাল ফুল এবং সাদা ফুল, হলুদ ফুল, বেগুনি ফুল, তারপরে ব্লু কালারের ফুল, এগুলো আপনি দেখতে পারবেন এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। যেমন কিছুক্ষণ আগে দেখে আসছি সাদা এবং গোলাপি ফুল, এখন দেখতেছি হলুদ ফুল। <laughs> আসলেই খুবই সুন্দর। আর যদি আমি ফার্স্ট লেনে আসি তাহলে দেখেন এই জিনিসটা ভালো লাগে, ওই পাশে রোদ, এই পাশে ছায়া, গাছের ছায়া, আর আমি ছায়ার ভিতরে ফার্স্ট লেনতে চালাচ্ছি। সামনে দেখি আর কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। হ্যাঁ, এই যে সামনে আর একটু সামনে একটু ওয়েট করেন, এই যে দেখেন <laughs> কিছুক্ষণ আগে দেখলাম হলুদ ফুল, এখন লাল। <laughs> খুবই সুন্দর লাগে, একদমই ফুলের নিচ দিয়ে আমি রাইড করে যাচ্ছি, উপরকে উপরে আমাকে ছায়া দিচ্ছে এবং বিউটিফুল ভিউ। <laughs> মারাত্মক ভাই, মারাত্মক। সামনে দেখে আসছি একদমই মানে রোদ, মাথা নষ্ট রোদ, আর এখানে আইসা আমাকে পায়া গেছে বৃষ্টিতে। কোনো মতেই ভিজা যাবে না, কারণ আমার নাই রেইনকোট এবং অ্যাকশন ক্যামেরা। ভাই ভিজা গেলে শেষ। বৃষ্টিটা মোটামুটি বাড়ছে, যেহেতু আমার একটা ব্রেক দিতে হবে সেক্ষেত্রে আমি একটা ব্রেক দিয়েই দেই, শুধু শুধু বৃষ্টিতে ভিজে লাভ নেই। ওই যে পাইছি, ওই যে উপরে উঠাই দেবো, কিন্তু এটা হচ্ছে রাস্তার ওই পার, আমার দেখে শুনে তারপরে পার হতে হবে। যেহেতু আমার গাড়ির পিছে ব্যাগ আছে আর ব্যাগ পলি করা নাই, সেক্ষেত্রে এরকমের ছাউনিতেই দাঁড়ানো বেটার। বৃষ্টি হচ্ছে হোক, আমি একটু ব্রেক নেই। এখন হচ্ছে আমি আছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখন সময় হচ্ছে চারটা পঞ্চাশ। আপনাদের ভাই আস্তে আস্তে করে চলে আসছে মেঘনা ব্রিজ। হ্যাঁ, এখন আমি মেঘনা ব্রিজের উপরে আছি আর এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। একদমই সূর্য হচ্ছে মানে ডুববে ডুববে এমন একটা অবস্থায় আছে। এখন কথা হইছে, কাজ তো একটা সারছে, সেটা হচ্ছে দেখছেন লাফাইতেছে যে, হ্যাঁ আমি খেয়াল করি নাই আমার গাড়ির তেল শেষ। এখন জানি না যে এমার্জেন্সিতে কতক্ষণ চলছে, আমি মিটারের দিকে খেয়ালই করি নাই বা বুঝতেই পারি নাই। এখনো অলমোস্ট তিরিশ চল্লিশ কিলোমিটার বাকি আছে, সেক্ষেত্রে আমার এখন একটা পাম্প খুঁজতে হবে। তার থেকে বড় সমস্যা হচ্ছে আমার কাছে কোনো ক্যাশ নাই। এখন আমার এমন একটা ফুয়েল পাম্পে যাইতে হবে যেখানে কার্ড আমার অ্যাকসেপ্ট করবে। একটা পাম্প পাইছি, এখন কথা হইল এটা কি ফুয়েল আছে? না না, কার্ড পেমেন্ট হবে, কার্ডে পেমেন্ট হবে, কার্ডে। তাই সাবাস। এখন কি করবো? জি ভাই,
সামনে কাঠ আছে,
সামনের পাম্পে।
সামনে
সমস্যা হচ্ছে ক্যাশ না থাকলে ভাই প্রচুর ঝামেলা। আজকে যদি ক্যাশ থাকতো তাহলে ঝামেলাটা হইতো না। আমি বোকামি করছি, আমার কিছু ক্যাশ পকেটে রাখা উচিত ছিল। আমি পুরোটাই খরচ করে ফেলছি আর বাকিটা কার্ডে ঢুকাই রাখছি। যাই হোক, এরকম প্যারায় আমি পড়ছি, বাট আপনারা কইরেন না, ক্যাশ রাখেন। আন দিয়া সামনে গেছিলাম গা, আগে দেখি নাই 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 শালা কি একটা ঝামেলার মধ্যে পড়লাম গা। আচ্ছা এখানে জিজ্ঞেস করে দেখি কার্ড আছে কিনা। এই মামা, এই মামা, কার্ডে পেমেন্ট আছে? Card card. একটা এটিএম পাইছি, এটিএম থেকে পাঁচশো টাকা উঠাই লই, এটাই ভালো হবে, কোথায় পাম্পে পাম্পে না ঘুরে। ওই তেল নিয়ে লাফাইতে লাফাইতে চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে। আর অলমোস্ট বত্রিশ কিলোমিটার চলছে, মানে এমার্জেন্সিতে। ভাই কপালটা ভালো, টাকা উঠাইছি সোনিয়াগড়া থেকে। টাকা এটিএম থেকে ওঠানোর পরে আর ওই জায়গাতে কোনো পাম্প নাই, ডাইরেক্ট উঠে গেছি হানিফ ফ্লাইওভার, নামলাম, নামে ঢাকা ইউনিভার্সিটি। এখন শাহবাগে একটা পাম্প আছে, ওটা থেকে দেখি যদি তেল নিতে পারি তাহলে তো ভালোই হয়, পর্যন্ত গেলেই হয়, যদি যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশেষে পাম্পে চলে আসলাম, মেঘনা পাম্পে। অনেক বড় সিরিয়াল দেখা যাচ্ছে, মোটামুটি আধা ঘন্টা মনে হয় এখানেই বের হয়ে যাবে। দেখি তেলটা নেই। আর একটা কথা, এখন কিন্তু বাজে ছয়টা পঞ্চাশ, আমি কিন্তু অলমোস্ট ছয়টাই বলা যায় আমি চলে আসছি ঢাকার ভিতরে। তো প্যারাটা খাইছি শুধু ক্যাশ নিয়ে আর পাম্পে ঢুকে ঢুকে, তাহলে আমি দুইটায় বের হয়ে ছয়টায় চলে আসছি, চার ঘন্টা সময় লাগছে। তো আপনাদের ভাই তেল ভরার শেষ, ক্যামেরা চার্জ শেষ, আজকের ভিডিও এখানে শেষ। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।